আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভাইরা, আমাদের দেশে যদি কোনো ব্যক্তি মারা যায় 20, 30, 35, 40 বা 45-এর কোঠায়, আর ওই ব্যক্তি যদি নেতা হয় কোনো রকমে, তাহলে বিভিন্ন ব্যানার ফেস্টুনিতে প্রচার করে যে অমুক নেতার অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তারা গভীরভাবে শোকাহত। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিস ইরশাদ করেন, কাতাবাল্লাহু মাকাদির আল খালাইক ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদি বিখামসিনা আলফ সানা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসমান এবং জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে তোমার ভাগ্য লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। তুমি কবে মারা যাবে, তুমি কত কেজি চাউল খাবে, তুমি কত টাকা পয়সা ইনকাম করবে, তুমি দুনিয়া থেকে আল্লাহওয়ালা হয়ে বিদায় নাও নাকি শয়তানওয়ালা হয়ে বিদায় নাও, তোমার কোন জমিনের মধ্যে কোন সময় মৃত্যু হবে তা আসমান এবং জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে লিপিবদ্ধ করে দেওয়া হয়েছে। অথচ তুমি বলতেছ অকাল মৃত্যু হয়েছে, অকাল মৃত্যু। না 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 না, এটা বলা যাবে না, এটা বলা জায়েজ নেই। তুমি না মুমিন, তুমি না মুসলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরান আয়াত নাম্বার 145 ইরশাদ করেন, ওয়ামা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন প্রাণ, কোন জীবন ওই পর্যন্ত মৃত্যুর কোলে ঢলে পড়ে না যেই পর্যন্ত না তার সুনির্দিষ্ট সময় এসে যায়। কিতাবাম মুআজ্জালা, যখনই সুনির্দিষ্ট সময় এসে যাবে তখনই তার মৃত্যু হবে, অকালে না, অকালে না। এই অকালের চিন্তাধারা মাথা থেকে পরিহার করতে হবে। অন্যত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরা নাহাল আয়াত নাম্বার 61-তে, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমাদের মৃত্যু এসে উপস্থিত হবে, মৃত্যুর সময় যখন এসে যাবে, তখন লা ইস্তাখিরুন, একটু বিলম্ব করা হবে না, একটু দেরি করা হবে না, যথাসময় যথাসময় দুনিয়া থেকে বিদায় নিতে হবে। ওয়ালা ইস্তাকদিমুন, মৃত্যু আসার যে সুনির্দিষ্ট সময় তার পূর্বেও হবে না, তার পূর্বেও হবে না, যথাসময় দুনিয়া থেকে বিদায় নিতে হবে। অথচ তুমি বলতেছো অকাল মৃত্যু হয়েছে, অকাল মৃত্যু। না, এটা বলা যাবে না, এটা পরিহার করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক দিন বোঝার তৌফিক দান করুন, সঠিক আকীদা গ্রহণ করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।